মা হুয়াল ইহসানু ফিল ইবাদা, অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে এহসান অর্থ কি? তার উত্তরে বলা হয় মুরাকাবাতুল্লাহি ওয়াহদাহুল্লাযী ইয়ারানা, অর্থাৎ আল্লাহর সান্নিধ্য যে আল্লাহ তাআলা আমাদের সর্বাক্ষণিক দেখেন। কোরআন শরীফ থেকে তার দলিল, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ তাআলা সর্বদা তোমাদের পর্যবেক্ষণকারী। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, ওই সত্তা যিনি আপনাকে দেখেন যখন আপনি দণ্ডায়মান হন। হাদিস শরীফ থেকে তার দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, অর্থাৎ ইহসান অর্থ হচ্ছে আপনি আল্লাহ তাআলার এভাবে ইবাদত করবেন যেন আপনি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলাকে দেখেন। আর আপনি যদি আল্লাহকে দেখার শক্তি অর্জন করতে না পারেন তাহলে এটা মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখছেন। অর্থাৎ এই প্রশ্ন দ্বারা কি বোঝা যাচ্ছে, ইবাদতের ক্ষেত্রে এহসান সুসম্পাদন, আল্লাহ তাআলা আমাকে দেখছেন এভাবে আমাকে পরিস্থিতি পরিবেশ সৃষ্টি করে নিতে হবে। আমি যদি আল্লাহকে দেখতে না পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দেখেন। তাহলে আল্লাহ যদি আমাকে দেখেন তাহলে আমাকে কিভাবে ইবাদত করতে হবে, আল্লাহর সান্নিধ্যে কিভাবে উপস্থিত হতে হবে, এটা লক্ষ্য করুন।